প্রায় সপ্তাহখানেক আগে একটা ছুটির দিনের বিকেলবেলায় দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট করার পর আমার হাজব্যান্ড বলল যে চলো তোমাকে আজকে একটা মজার জায়গায় নিয়ে যাব। তো আমি বললাম যে কোথায় যাবা? বললো যে চলোই না আগে। জায়গাটার নাম বলার পরে আমি চেষ্টা করলাম যে ওই জায়গার থিমের সাথে ম্যাচ করে কিছু একটা আউটফিট চুজ করার জন্য, বাট আমার কাছে ওই টাইপের আউটফিট কিছুই ছিল না। অনেক খোঁজাখুঁজির পর আমার ক্লোজেট থেকে এই সাদা চিকেন কারি ড্রেসটা বের করে ফেললাম, আর তার সাথে ম্যাচ করে সাদা একটা সালোয়ারও পরলাম। আর ওড়নার জন্য অনেক বছর আগে কেনা আমার আড়ং থেকে এই ওড়নাটা ম্যাচ করলাম। বাসা থেকে বের হওয়ার পরপরই একটা লম্বা মিছিলের কবলে আমরা পড়লাম। দেন আবার আমাদের যাত্রা শুরু করলাম। এই যে আমি আমার আজকের দিনের আউটফিট, হাত ভর্তি চুড়ি পরে নিয়েছি। আমরা যাচ্ছি শহর থেকে একটু গ্রাম সাইডে একটা ফুলের রাজ্যে। অনেকে নিশ্চয়ই গেস করতে পেরেছেন আমরা যাচ্ছি savar বিরুলিয়া বাজার, যে ফুলের যে চাষ হয় ফুলের বাগান, ওখানে যাচ্ছি। তো এই যে যেতে যেতে আমি চেষ্টা করছিলাম আমি আর আমার হাজব্যান্ডের কিছু মোমেন্ট ক্যাপচার করার জন্য, বাট ও তো তাকাতেই পারছিল না। তারপর আমি আমার মতো করে যতটুকু পারছিলাম নিচ্ছিলাম। একদমই পরন্ত বিকেলে, শীতের একটা বিকেল বললে চলে, টাইম একদমই হাতে আমাদের কম ছিল। তো আজকে যেহেতু চুড়ি পরেছি, অনেক বছর পর আমি চুড়ি পরলাম আজকে, হুট করে কেন জানি ইচ্ছে হলো চুড়ি পরার জন্য। যে কোনো মেয়েকে আমার এরকম দুহাত ভর্তি কাচের চুড়ি পরা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে একটা কাজ করে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম শহর পেরিয়ে গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে savar এর বিরুলিয়া প্লাজার গোলাপ গ্রামে। গাড়ি থেকে নেমে সবার ফার্স্টে আপনার চোখে পড়বে বিভিন্ন রকম সবজির দোকান। মানে এখানকার যারা স্থানীয় গ্রামের লোকজন আছেন ওনারা ওনাদের বাড়িতে এগুলো চাষাবাদ করেন, তারপর দেখা যায় যে এখানে বিকালবেলা নিয়ে বসেন। আর এখানে যেহেতু আউটসাইড থেকে লোকজন আসে অনেক, তাই ওদের কাছে দেখা যায় যে একটু দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে এই অর্গানিক জিনিসগুলো ওনারা সেল করেন। তিরিশ সেকেন্ড হাঁটার পরে আপনার চোখে পড়বে অনেকগুলো গোলাপের এরকম দোকান নিয়ে বসে আছেন লোকজন। এদিন মনে ছুটির দিন হওয়াতে একটু বেশি মানুষজন ছিল, না জানি কি আমি জানি না। এখন মূলত ওদের সিজন, মানে এখন যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর, দেন হচ্ছে দেন হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, তো এখনই হচ্ছে ওদের ফুল বেচা বিক্রির মেইন সময়। তো আপনি একটু হাঁটতে থাকলে এরকম দেখবেন যে যত যেতে থাকবেন ততই দেখবেন যে গোলাপ ফুলের জমি এরকম। তো আমার হাজব্যান্ড একটা দোকানে দাঁড়িয়ে আমার জন্য এরকম একটা হেয়ার ব্যান্ড কিনে নিল। বিভিন্ন অকেশনে আমি মেয়েদেরকে প্রায় দেখতাম যে এরকম একটা হেয়ার ব্যান্ড পরে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে, বাট আমার কখনো না এই টাইপের হেয়ার ব্যান্ড পরার ইচ্ছা কখনোই হয় নাই। বাট এখানে আসার পর আমার হাজব্যান্ড এক প্রকারে জোর করে আমাকে একটা কিনে দিল। আর এই যে এত হাজারো গোলাপের মাঝে এই যে একটা বাগান বিলাস দেখে আমার চোখ তো এখানে আটকে গেল। কি সুন্দর বাগান বিলাস, মানে এত এত গোলাপের মাঝে একটা পিঙ্ক কালারের বাগান বিলাস কি সুন্দর করে ফুল ফুটে আছে। তারপর এই যে হেয়ার ব্যান্ডটা পরে আমি কিছুক্ষণ এই যে পোস্ট দিচ্ছিলাম, তারপর দেখছিলাম যে আমাকে কেমন লাগছিল। তো আমার হাজব্যান্ড বলেছিল ভালোই লাগছিল। একটা ছোট্ট বাচ্চা এসে আমার হাতে এই ফুলের তোড়াটা দিয়ে বলল যে এই ফুলের তোড়াটা দিয়ে ছবি তুলেন তাহলে আরও বেশি ভালো লাগবে। তারপর আমি বললাম যে না, এটা কিনেই নেই তাহলে। তারপর এটা কিনেই নিলাম শেষ পর্যন্ত। তারপর এই যে আমি হাঁটছিলাম, তারপর আমার হাজব্যান্ড সুন্দর সুন্দর করে আমাকে ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল।
আর একটু সামনে যেয়ে দিয়ে দেখলাম যে এরকম হরেক রকমের আচার নিয়ে একজন বসে আছে। আচারগুলো দেখতে অবশ্য অনেকটা লোভনীয় লাগছিল, বাট আমার হাজব্যান্ড তো জীবনেও আমাকে কিনে দিবে না, আর কিনে দেয়ও নি। তারপর কিছু দূর আমরা আবার হাঁটতে লাগলাম। এখানে না আপনি যত হাঁটবেন তত শুধু গোলাপ গ্রামই দেখবেন, আর এখানে শুধু হাঁটারই কাজ, আর কোনো কাজ নাই। মানে একটু পর পর দুই একটা জমি, তারপর আবার হাঁটা, আবারও চার পাঁচটা জমি এরকম। আর এখানে না এই যে এই ফুলগুলোকে কি ফুল বলে আমার অবশ্য এখন মনে পড়ছে না, এই ফুলের গাছগুলো ছিল, এগুলো তো দেখা যায় যে বিয়ে শাদিতে অনেক বেশি কাজে লাগে। একটা ইনফরমেশন আমি আপনাদের দিয়ে রাখি, যারা এই সিজনে এই গোলাপ গ্রামে ঘুরতে যাবেন তারা যদি কেউ এরকম জমির মধ্যে মানে গোলাপ ফুলের জমির মধ্যে ঢুকতে যান, তাদেরকে কিন্তু দশটা ফুল কিনতে হবে, মানে একশো টাকা পারচেস করে দশটা ফুল তাদেরকে কিনে দেন হচ্ছে হলো যে এই গোলাপ ফুলের জমিতে আপনারা এন্ট্রি নিতে পারবেন। এটাই হচ্ছে ওদের রুলস, মানে রুলস মানে হচ্ছে সিন্ডিকেট। আপনাদের সুবিধার্থে আমি ইনফরমেশনটা বলে রাখলাম। তো যাই হোক, এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওকে তো আবার দশ সেকেন্ডের বেশি কোনো ভিডিওতে রাখাও যায় না, মানে এত বেশি ক্যামেরা আসায় মানুষ উনি। তারপর ও বললো যে তুমি দাঁড়াও, তোমাকে আমি সব ফটো ভিডিও সব কিছু করে দিচ্ছি। আমরা না আসলে মাত্র ওয়ান আওয়ারের মতো টাইম পেয়েছিলাম, মানে আমরা গিয়েছিলাম চারটায় আর পাঁচটা তো অলমোস্ট আজান হয়ে যায় মাগরিবের। তো আমরা যাই হোক এই যে এই ফুলের জমিটার মধ্যেও এন্ট্রি নিয়েছিলাম, মানে এই ফুলের জমিটা জাস্ট পাশেই ছিল, তো আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। নামটা আমার জাস্ট এখন পেটে আসছে মুখে আসছে না এই টাইপের, মানে কি জানি বলে একটা। তারপরে আমরা জাস্ট চার পাঁচটা ঘুরে ঘুরে দেখে দেন ওখান থেকে আবার ব্যাক করছিলাম। আমরা just almost half an hour or forty five মিনিটসের মতো টাইম পেয়েছিলাম। আর এখানে না আপনি যত দূর হাঁটতে থাকবেন তত দূরই এরকম গোলাপ ফুলের জমি দেখতে পারবেন। তো আদারওয়াইজ দেখা যাচ্ছে মানুষ আর ভিতরে যেতে চায় না, সামনে যা দুই একটা জমি থাকে ওখানেই সবাই এসে ভিড় লাগায়। তো এখানে আমরা যখন ফিরছিলাম তখন আমরা দেখছিলাম যে ফুলগুলো সব মানুষজন হারভেস্ট করছে, মানে মানুষজন সন্ধ্যার দিকে সব গোলাপ ফুলগুলো হারভেস্ট করে, তারপর মানুষজন এসে এখান থেকে পাইকারি দরে ফুল নিয়ে দেন ঢাকা সহ ঢাকার আশেপাশে যেসব জায়গায় ফুল দেওয়ার থাকে ওইসব জায়গায় ফুল সব বিক্রি করে দেয়। হাজবেন্ড এখানে ইয়েলো টাইপের একটা ফুল দেখে এই ফুলটা নাকি ওর ভালো লাগছিল, তাই ওইটার ও সুন্দর করে ভিডিও নিচ্ছিল, ছবি তুলছিল। আর এই যে দেখেন এখানে একদম ফ্রেশ ফ্রেশ rose ফ্লাওয়ার, মানে এগুলো জাস্ট কেটে এনে এখানে রেখেছে, যারা যদি কেউ কেনার থাকে বাড়ি যাওয়ার সময় কিনে নিবে। আর এখান থেকে মূলত ওরা পাইকারি দামে সব সেল করে দেয়।
আর এখানে।
এখানে কিন্তু আপনি গোলাপ ফুলের সব রকম ভেরিয়েশনই পাবেন, like white rose, yellow rose, তারপর পিঙ্ক rose, সব রকম রোজই কিন্তু এখানে আছে। এনিওয়ে আমার হাজব্যান্ড দেখলো যে একটা লোক একদম ফ্রেশ বাসা থেকে লাউ কেটে নিয়ে এসে এখানে বিক্রি করছিল। আমার হাজব্যান্ড এই লাউ না কিনে বাসায় যাবেই না। অলরেডি সেই লাউ রান্নার ভিডিও কিন্তু আমি গতকালকে পোস্ট করেছি। মাগরিবের আজানের সাথে সাথে আমরা ফুলের বাগান থেকে বিদায় নিয়ে নিলাম।